আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলা প্রাক্তন একটা হাট, পাতিলজাপ হাট। এই হাটে আসলে দুধের গাভী উঠে না, শুধু ষাঁড় গরু, ছোটো ষাঁড় গরু, মাঝারি সাইজ গরু, ষাঁড় গরু এবং বড় ষাঁড় গরু উঠে। তো দেখতে দেখতে আপনাদেরকে অনেকগুলা ভিডিও দেখালাম। আমরা এখন আছি একদম বাজারের শেষ প্রান্তে। এই গরুটা নিয়ে অনেক দামাদামি হইতেছে। তো আসলে কত টাকা দাম হয় এই গরুটার আমরা আপনাদের জানার চেষ্টা করবো। ব্যাপারে চাওয়া দাম হচ্ছে 1,20,000। কতটা চাইলো এটা? এটা চাইলে কত? 1,20,000 নেই না, 1,15,000 চাইছে।
1,15,000। হুম।
কাস্টমার এটা কত বললো ওই কাস্টমার ভাই?
কোনটা?
এটা ওই যে যার সাথে কথা বলতে গেল
এই কয় 100 ভাঙ্গা।
100 ভেঙে যেত, মানে 90-95-তে এমন।
95।
আর এটার দাম কত যেটা নাড়ানাড়ি করতেছ?
এটা এটার দাম আপনার পড়বো 85, একের বাটার।
হ্যাঁ, 85। আর পাশেরটা
এটাও একই।
এটা সরাই দিত একটু ভাই, একই দাম। আচ্ছা সরবো না, রাগ করছে বুঝছি। আর পাশেরটা?
এটা এটা আপনার 80 টন 1000 বাংলাদেশ না।
হ্যাঁ, 80 থেকে 1-2 হাজার ভাঙা যাইব না। আর ওর সাথে কালোটা দেশাল পদের
কালোটা ওটা হলো আপনার 67 68।
67 68,
আর এই যে আপনার এটা হলো 60,000।
60,000। এটা চাওয়া দাম,
না, 10,000।
বেচা দাম?
দাম চাম হইল 75।
চাওয়া দাম 75, বেচা দাম 60,000। জামাই কি কয় শুনছেন নি কথা আপনি?
একবারে হস্তা, একবারে হস্তা।
একবারে হস্তা না জামাই?
হ্যাঁ
জামাইয়ের মুখের হাসিটাই আমার কাছে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, জামাই খালি খায় বোর কামাই।
হ্যাঁ, এগুলা বলে না। দর্শক আপনারা দেখলেন হচ্ছে গরুর দাম, আমরা ব্যাপারীর কাছ থেকে গরুর দাম জানার চেষ্টা করলাম। আপনারা দেখতেছেন এখানে আরও কিছু গরু আছে, আমরা সেগুলোর ব্যাপারে আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করব। ভাই কি অবস্থা, আছেন ভালোই আপনি? বেচছেন দুই একটা আজকে?
এই দুটো আছে, এই দুটো আছে, কালো দুটো আছে, লাল দুটো বেচা শেষ।
বাজারে বেচা শেষ? কত বেচলো আল দুইটা?
1,20,000।
1,20,000। সুন্দর দামে বেচা হয়েছে।
হয়েছে।
তোমার দর্শক গরু দুটা ছাড়তেছে, দুইটা গরু 1,20,000 টাকা বিক্রি হলো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে যে গরুগুলো আসলে দেখতে শুনতে কেমন, যে 1,20,000 টাকা গরু দুটো বিক্রি হলো। দর্শক আপনারা দেখতেছেন এই দুইটা গরু 1,20,000 টাকা বিক্রি হলো।
আর পাশাপাশি এই দুইটা রয়েছে ক্রস গরু, আমরা এই দুইটার দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওস্তাদ, ক্রসগুলোর দাম কেমন?
অনেক দাম, অনেক দাম।
কিরকম?
90, 95, 85।
এমন না? মানে ওইটা বড়টা 90, 95 আর এটা 85। কাস্টমার কিছু কইছে নি ভাই?
কাস্টমার আসেনি, দুইটা আছে।
দর্শক, শুনলেন আপনারা ব্যাপারী ভাইদের মুখের কথা। আসলে গরু বেচা শান্তি আছে, তো এই জন্য আসলে মনটা অনেক ভালো। তো আমরা পাশাপাশি এদিকে আরও কিছু গরু আছে, আমরা সেগুলোর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন ঢাকা জেলা প্রাক্তন একটা হাট, পাতিলজাপ হাট। পাতিলজাপ হাট, এবং যে গরুটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম হইতেছে 75,000। আর পাশাপাশি এই গরুটা দেখতেছেন এটা চাওয়া দাম হচ্ছে 75,000। পাশাপাশি আপনার এদিকে যে গরুটা দেখতেছেন এই গরুগুলো চাওয়া দাম 85 করে। আর এখানে বড় যে গরুগুলো দেখতেছেন এগুলা আপনার 1,10,000 করে চাওয়া দাম। এবং কালো যে ক্রস গরুটা দেখতেছেন এটা 1,35,000 টাকা চাওয়া দাম। বলতে বলতে আসলে আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আপনাদেরকে কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আপনারা দেখতেছেন ঢাকা জেলা প্রাক্তন একটা হাট, পাতিলজাপ হাট, এবং এই হাটে সবসময় প্রতি রোববারে এই হাটটা উঠে। আমরা আসলে কর্মব্যস্ততার কারণে আপনাদেরকে এই হাটে ভিডিওগুলো আপনাদেরকে সবসময় আমরা দিতে পারি নাই, যার জন্য আপনাদের কাছে আমরা আসলে ক্ষমা প্রার্থী। আর যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন, আমাদের ফেসবুক পেজ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালো গরুটা আপনাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে দিতেছি। কালো গরুটা 1,35,000 টাকা চাওয়া দাম, ক্রস গরু, মাংসের কালিক 3.5 মণ, 3.75 মণ হবে। আর পাশাপাশি এদিকে আছে আর একটা গরু, এটাও আপনার 1,20,000 টাকা চাওয়া দাম আজকে। তো কী বলবো আর, বলতে বলতে আসলে অনেক কথাই হয়ে গেল। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা ফলো করে দেবেন। আপনাদের কাছ থেকে এই প্রত্যাশা নিয়ে আমরা বিদায় নিতেছি। দর্শক, আপনাদেরকে পুরো হাটের সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন ঢাকা জেলা প্রাক্তন একটা হাট, পাতিলজাপ হাট। এটা হচ্ছে হাটের আরেকটা অংশ। আপনারা দেখতেছেন মোটামুটি আজকে এই হাটে ভালো গরুই উঠছে, আর কাস্টমারের সংখ্যা মোটামুটি ভালো, আর গরু বেচা কিনা ভালোই হয়েছে। বলতে বলতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। আমি আরিফ, আপনাদের সাথে, আমার সাথে থাকার জন্য, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। এই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।